তাদেরকেও আমার তরফ থেকে এবং আমার নির্বাচনী এলাকার পক্ষ হইতে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা, মুবারকবাদ জানাই। ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই আমার সঙ্গী সাথী দলীয় অত্র এলাকা চুনারুঘাট মাধবপুরের যারা বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছেন, এলাকার মুরব্বিয়ান আছেন, যারা আমাকে সাহায্য সহযোগিতা করেছেন, উৎসাহ দিয়েছেন নির্বাচনে অংশ নেওয়ার জন্য, মনোনয়ন লাভের জন্য দিক নির্দেশনা দিয়েছেন, তাকে আমার পক্ষ হইতে আন্তরিক কৃতজ্ঞতা মুবারকবাদ জানাই। ওনারা আমাকে বলেছেন, আমরা দলের রাজনীতি করি, ব্যক্তির চেয়ে দল বড়। দলে যাকে মনোনয়ন দিয়েছে, ধানের শীষ দিয়েছে, আমরা তাদের জন্য কাজ করব। অবশ্যই, অবশ্যই আমাকে ওনারা সাহায্য সহযোগিতার প্রতিশ্রুতি দিয়েছেন, আশ্বাস দিয়েছেন। আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আজকে অনুষ্ঠানে আসার জন্য আমি আর দুইজনকে আমি দাওয়াত করেছিলাম, আসুন, কিন্তু ওনাদের কর্মব্যস্ততার জন্য ওনারা আসতে পারেন নাই। তবে অদূর ভবিষ্যতে আমার পাশে থেকে নির্বাচনী প্রচারে সাহায্য করবেন, ওনারাকে আমাকে আশ্বস্ত করলেন। আমি তাদেরকে ধন্যবাদ জানাই।